হ্যাঁ আমি নামাই। হ্যাঁ হ্যাঁ, এইটা এর ভিতরে কি?
একটা খালি অনুষ্ঠানে রয়েছে। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ দেখি। আমার আবু সাহেব আমার ফোনও দিল না। মাস্টার সাহেবরা বন্ধুরা আমাদের বাড়িতে হাজির। আমার পোলা কো? হ্যাঁ এর ভিতরে কি দেখি? না, আমার পোলা, আমার পোলা, আমার পোলা লাশ কেন? কারা আমার পোলার বুকটারে যাত্রা করে দিছে? বাজান তোর চাকরি লাগবো না, বাজান তুই ফিরাই। আমার আমার চাকরি লাগবো না বাজান। আমার আমার পোলাই তো কোনো অন্যায় করে না। আমার পোলাই তো মানুষের অধিকারের জন্য আন্দোলন করতেছিল। বাজান তুই ফিরায়, বাজান তুই ফিরায়, আমার চাকরি লাগবো না রে বাজান। তোর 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 লাশের বদলে আমার চাকরি লাগবো না। ও বাজান তুই ফিরায়, আমার বুকে ফিরায়। আমি আমি কইছিলাম একাত্তর সালের পরে আমার সন্তানকে কইছিলাম বাজান দেশটা স্বাধীন করছি, তোরে তো কিছু দিতে পারি নাই, কিন্তু একটা স্বাধীন পতাকা দিলাম। আর আপনারা আমার লাশ, আমার সন্তানের লাশ উপহার দিলেন। এরম বাংলাদেশ তো আমরা চাইনি বাজান, যেখানে অধিকারের কথা বললেই খুন হতে হয়, অধিকারের কথা বললেই বছরের পর বছর জেলে যেতে হয়, অধিকারের কথা বললে আয়না ঘরে থাকতে হয়। আমরা তো এরম বাংলাদেশ চাইনি। ও বাজান, আমার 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 চাকরি লাগবো না রে বাজান, তুই ফিরায়। আমার চাকরি লাগবো না রে বাজান, তুই ফিরায়। স্বৈরাচার হাসিনা আমার সন্তানের মুখটা ঝাঁঝরা কইরা দিছে রে বাজান, তোরা ফিরায় বাজান।